আজ সকালটা শুরু হলো চায়ের জল ফুটতে ফুটতে। এক কাপ চা মানেই full energy, আমার তো তাই বন্ধু। আপনাদের কার কি জানিও তো, আমি কিন্তু টি লাভার। এক কাপ চা খেয়ে আমি বারোটা পর্যন্ত অনায়াসে থাকতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু এই চাটা যদি সকালবেলা আমি না পাই, তাহলে যেন আমার ঘুমের নেশাটাই ছাড়ে না। তো চা বানিয়ে নিয়েছি, চা খাবো এবার। তো আস আজ তো গুড মর্নিং বলাই হলো না তোমাদেরকে। আচ্ছা, তো শুভ সকাল সকলকে। আমি মামুনি আবারও চলে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ শুক্রবার, সকাল এখন সাতটা। সকাল সাতটার থেকেই ভিডিওটা শুরু করেছি। উঠেছি সেই সাড়ে ছয়টায়। তো মেয়ে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে চলে আসবে সাড়ে সাতটায় চলে আসছে এখন। কারণ কাল টিচার্স ডে গেল তো, কাল স্কুলে ওদের প্রোগ্রাম ছিল, অনেক হুলস্থুল নাচানাচি করেছে। তাই বললাম টায়ার্ড হয়ে গেছে, বললাম আজ স্কুল যেতে হবে না, তুমি টিউশন থেকে এসে রেস্ট করো। আবার বিকালেও টিউশন আছে, ক্লাস টেন তো বন্ধুরা বুঝতেই পারো, টিউশনেই থাকে, টিউশন স্কুল এই করতে করতে না পড়াশুনো করার টাইম হয় না। তো আজ বললাম একটু রেস্ট করো, তেইশ তারিখ থেকে এক্সাম রুটিন দিয়ে দিয়েছে। আর এই কয়দিন টিচার্স ডে বলে এত নাচানাচি এত হুলস্থুল করেছে যে ক্লান্ত হয়ে পড়েছে একদম, তাই স্কুল পাঠাইনি। তো সেই যে মনসা পূজার আগে ঘরে ঝুল ফেলেছিলাম, এর মধ্যে একদিন এমনি ফেলেছিলাম যদিও, তো আবারও ঝুল হয়ে গেছে। তো আজ ভাবলাম শুক্রবারও আছে, আকাশটাও ভালো করেছে, তো ঘরটা ঝাড়লে তো ঝুল ফেললে ঘর পরিষ্কার করলে বিছানার চাদর টাদর তো চেঞ্জ করতে হয়, তখন কাপড় কেচে দিলে যদি বৃষ্টি চলে আসে না শুকোয় তখন একটু প্রবলেম হয়। মেলারও জায়গা নেই আমার সেই রকম। তাই ভাবলাম তো আকাশটা ভালো, মেয়েও বাড়িতে আছে, আমি একটু এক্সট্রা কাজই করি। আর পাপাও বাড়িতে নেই, গুয়াহাটি গেছে, তো রান্নার দেরি হলেও প্রবলেম হবে না, তাই ঘর অল্প ঝুল টুল ফেলে কমপ্লিট ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
সকাল সাতটার থেকে জার্নিটা শুরু করেছি। উঠেছিলাম সেই সাড়ে পাঁচটায়, উঠে আবার স্কুল যাবে না বলে একটু শুয়েছিলাম, তাই লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে। তারপরে উঠে সকালে রান্না করে নিয়েছি, ভাত আলু সেদ্ধ আর টমেটো পেঁয়াজ দিয়ে চাটনি মতন করে নিয়েছি, কারণ ওর পাপা নেই, ঝোল তরকারি লাগবে না, দুপুরে আসবে, পরে রান্না বান্না করে বানিয়ে নিব। তো কাজ কি জানো তো বন্ধুরা, কাজ নিজের মতে করলে না কাজ অনেক কাজ করা যায়, গুছিয়ে যদি কাজ করো তুমি, তোমার নিজের সিস্টেম মতে তুমি যদি কাজ করো, কোনটার পর কোনটা করবে, তো একা কাজ করলে সেই কাজটা আরও সুন্দর বেশি হয়, কারণ প্রত্যেকটা জিনিস তুমি নিজের ইচ্ছে মতন করতে পারবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর ঝাড়া পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, করিডোরটা এবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে তো ঘর উপরে ঝোল ঝাড়লে, ঘর পরিষ্কার করলে একটু ফার্নিচারগুলো মোছামুছি করতে হয়, সেগুলোতেই ধুলা পড়ে, তাই আমি আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে মুছি। না হলে কি হয় বলো তো, এই ঝাড়ু দিলে আবার ধুলোগুলো সেই ফার্নিচারে যায়, তারপরে আর মুছে কোনো লাভ হয় না। এই দুদিনে আমার মেয়ে আয়নাটার অবস্থা একদম বিশ্রী করে ফেলেছে, মুলতানি মাটি লাগিয়েছে, কি করেছে, যা আছে সব ড্রেসিং টেবিলের মধ্যে, আয়নাগুলোর অবস্থা নেই, তাই কলিন দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। সংসারের কাজ কি বলো তো বন্ধুরা, সংসারের কাজ যদি তুমি গুছিয়ে করো না, অনেক কাজ করা যায় সারাদিনে। আর এলোমেলো করে কাজ করলে কোনটার পর কোনটা করবে, সিজিল না থাকলে না, তখন চারিদিকে মনে হয় সমস্যায় সমস্যা দেখা দেয়। তাই আমি তো বলি, বেশি মানুষ কাজ করার চেয়ে নিজের কাজ নিজে একা করাই ভালো। তাই আমি কোনোদিনও হেল্পিং হ্যান্ড আজ পর্যন্ত রাখিনি, কারণ এটা আমার একটা মিনিয়া বলতে পারো, আমার কারোর কাজ পছন্দ হয় না, এটা আমারই প্রবলেম। আমি নিজে করব, নিজের মতে করব, সেটাই আমার ভালো। আমি যেখানে যেটা রাখবো সেখানে সেটাই থাকতে হবে। এখন হেল্পিং হ্যান্ড রাখলে তো আর সেভাবে হবে না, আমার মতে মতে মিলবে না। তাই আমি বিয়ের আঠেরো বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি, আমার পছন্দই হয় না কারোর কাজ। তাই কি করবে বলো, নিজে হাতে কাজ করতেই আমি ভালোবাসি, আমার মনে শান্তি হয়। আর ঘর গোছানোটা আমার একটা নেশা বলতে পারো। আর বিছানার চাদর কেনাটা আমার যে কি মনে হয় জানো, আমি নিজের নাইটি খুব কম কিনি, কিন্তু বিছানার চাদরটা বেশি কিনি। আমি চাদর দেখলে আর পাগল হয়ে যাই, আমি কতক্ষণে চাদর কিনবো, বিছানা মতে দুদিন পর পর নতুন নতুন ভালো ভালো চাদর পাতবো, আমার যেন মন মনের ভিতরটা খুব শান্তি লাগে। এই হলো আমার প্রবলেম, জানো তো বন্ধুরা। অনেকের অনেকটা নেশা থাকে, তো আমার ঘর সাজানোর নেশাটা প্রচুর।
যেটুকুনি আছে আমার ঘরের জিনিস এইটুকুই গুছিয়ে ভালো করে রাখার চেষ্টা করি। দামি কিছু ফার্নিচার নেই, কিন্তু যেটুকুনি আছে। ফ্রিজটা আমার বিয়ের, কিন্তু আঠারো বছর বয়স হয়েছে এনারও, তবুও ইনি এখন ঠিক আছে, চলছে, সার্ভিস ভালোই দিচ্ছে, প্রবলেম হয়নি গো, খুব ভালো ফ্রিজটা। ওয়ার্লপুল কোম্পানি কোম্পানির ছিল, আজ পর্যন্ত ভালোই চলছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেল। আর আমার ঘরে এত ধুলো যে কোথার থেকে আসে আমি বুঝতেই পারি না, জানো তো। প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা চিপি কোনা যা আছে আমি দুদিন পর পর এগুলো হাত দিয়ে নিজে মোছার চেষ্টা করি, মুছেও রাখি প্রত্যেকটা জিনিস, তবুও কেন যেন এই ধুলো তারপর মাকড়সা এদের সাথে আমি পেরে উঠি না, আমাকে এরা হার মানিয়ে দেয়। আমি অনেক চেষ্টা করি, তবুও এদের সাথে পারা যায় না। আজ পরিষ্কার করেছি তো দুই দিন পরে দেখবে আবার সেই এক পর্যায়ে। তাই আমার মেয়ে আমাকে বলবে, তুমি এত পরিষ্কার করো জন্যই তুমি ধুলা দেখো, কম পরিষ্কার করবে তাহলে আর ধুলি হবে না। তার মানে পরিষ্কার করি আর বলতে থাকি যে তাই। তো কথা বলতে বলতে ঘর পরিষ্কার হয়ে গেল। এখন কাপড় হয়েছে মোটামুটি এক বালতি, এগুলোকে ভিজিয়ে নেব। কাপড় ভিজিয়ে তারপরে ঘর মুছবো, কাপড় কাচবো, এই তো কাজ আমাদের হাউস ওয়াইফদের। কাজের তো কোনো চেঞ্জ নেই, রোজ একই কাজ। অন্য কোনো কাজ তো আর কি করি বলো আমরা? আমরা সকাল থেকে রাত অবধি এই কাজই করি, আবার কাল সকালে উঠে রাত পর্যন্ত এই একই কাজ। আমাদের কাজের কোনো চেঞ্জ হয় না, তাই কখনো কখনো বোরিং হয়ে যায়, আবার কখনো কখনো এই কাজগুলো করতেও ভালো লাগে। এই ক্রস ফিনাইলটা দিয়ে ঘর মুছলে না ঘরটার সেন্টটা খুব সুন্দর হয়, আর পোকামাকড়ের থেকেও অল্প রক্ষা করা যায়, পোকামাকড় কম হয়। তাই আমি এটাই ইউজ করি, ভালো লাগে আমার এটা সেন্টটা খুব ভালো লাগে। সকালবেলা ঘরটা মোছার পরে স্নান করে যখন ঘরে আসবে না, নিজেকেও ফ্রেশ লাগে, ঘরটাকেও ফ্রেশ লাগে, তাই আমি এটাই ইউজ করি। আর ঘর রোজ মুছতে মুছতে এত পিছলা হয়ে গেছে, আর আমার মেয়ে খালি পায়ে কখনো কখনো বাথরুম থেকে বেরিয়ে পায়ের তলায় জল ভরে যদি থাকে, অনেক দিন স্লিপ কেটেছে তো, তাই আমাকে বলে রোজ ঘর মুছবে না তুমি, ঘর মুছতে মুছতে ঘরটাকে এত পিছলা করে ফেলেছো আমরা পড়ে যাই। কিন্তু উপায় নেই, ঘর তো মুছতে হবে বলো, বাসি ঘরে কি থাকা যায়?
এখন তো তাও আমি সকালে ঘর মুছি। আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমি কি করতাম জানো তো বন্ধুরা, সন্ধ্যার পরে যখন মেয়ে ঘুমাতো, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ঘর মুছতাম। কিন্তু ঘর আমার মুছতেই হবে, একদিনও ঘর মোছা বাদ দিই না। তো ঘর মোছার পর কাপড় কেচে স্নান করে ছাদে চলে আসছি। কাপড়গুলো মেলতে হবে, রোদ্রুটা। আজ অনেক কাপড় কেচেছি জানো তো বন্ধুরা। কাল মেয়ে স্কুলে গিয়েছিল তো, তো পরেছিল আমার সাদা শাড়িটা। আমি ভিডিও করে রাখিনি, তোমাদেরকে যদি দেখাতে পারতাম ভালো হতো। তো রীতিমতো কাল বৃষ্টি হয়েছে, ওদের ফাংশন, নিচে দাঁড়িয়েছিল তো কাদা বৃষ্টির জল দিয়ে শাড়িটাকে যা করেছিল না, দেখে মনে হচ্ছিল যে কাদার মধ্যে চুবিয়ে এনেছে। তো ওই শাড়িটা ধুতেই আমার ভীষণ কষ্ট হয়েছে। কাল রাতে আসে স্কুল থেকে আসার পরে আমি ওটা সার্ফ সার্ফ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তবুও সাবান দিয়ে ব্রাশ করে করে ওটাকে ঘষে ঘষে পরিষ্কার করতে করতে না আমার জীবনটা বেরিয়ে গিয়েছিলো। দেখেছো বন্ধুরা, এই সাদা ধবধবে শাড়িটাকে একদম কাদা মাখা করে নিয়ে আসছিল। আমি তো কাল ভেবেছিলাম যে আমি মনে হয় আর এই শাড়িটার কাদা তুলতেই পারবো না, এই অবস্থা করেছিল। আমার এই শাড়িটা ভীষণ ভালো লাগে, খুব ফেভারেট শাড়ি এটা। আমি মন্দিরে টন্দিরে গেলে লাল ব্লাউজ দিয়ে পরতে ভীষণ ভালোবাসি শাড়িটাকে। আর আমার মেয়ে এই শাড়িটার সত্যনাশ করে দিয়েছিল, যাক তবুও উঠেছে। কাল রাত সারা রাত্রি আমার টেনশন হয়েছিল যে আমি শাড়িটা বোধহয় আর ঠিক করতে পারবো না। তো দেখো আকাশটা কি সুন্দর। সময় এখন সকাল এগারোটা বাজে। এগারোটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সকাল সাতটার থেকে এগারোটায় মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি সমস্তটাই। তো তোমাদেরকে একটু একটু দেখালাম। এই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার কাজ দশ মিনিটের ভিডিওতে দেখানো বহু অনেক কষ্ট হয়ে যায়। তবুও চেষ্টা করি যেটুকুন পারি অল্প অল্প করে তোমাদেরকে দেখাতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। আর তোমরা যদি কমেন্ট করো আরও বেশি ভালো লাগবে। তো আমি ছাদের থেকে চলে এসেছি, এসে স্নান করে তো ছাদে গিয়েছিলাম, তারপরে তেল ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার তোমাদের সঙ্গে কথা বলছি, ভয়েস ওভার দেবো না ভেবেছিলাম এই জায়গাটা, কিন্তু উপায় নেই। সামনে তো ট্রেন লাইন জানো, ট্রেন গিয়েছিল তো সাউন্ডটা ট্রেনের হয়েছিল, তাই নিজে মুখে বলছিলাম যে সকাল সাতটার থেকে এগারোটার মধ্যে আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কে আছো আমার ভিডিওতে আমাকে জানিও। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।